কি দিদি, এটা কত নম্বর, কত নম্বর বান্দা? আমার তো মনে হয় না এটা প্রথম বান্দা। হ্যাঁ, তোমরা আজকে ভাবছো দিদিভাই তুমি আজকে কি নিয়ে কথা বলছো? আরে সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় উঠে গেছে, তোমরা সেই ঝড়ের আশা করি তোমরা সেই ঝড়ের কি ব্যাপার সমস্ত কিছুই জানো। তাও তোমাদেরকে একটু বলে দিই, একটা ছেলে এবং একটি মেয়ের লাভ ম্যারেজ হয়েছিল। লাভ ম্যারেজ হওয়ার পর কোনো একটা প্রবলেমের জন্য তাদের মধ্যে কিন্তু বনাবনি হচ্ছে না। এই মতো অবস্থায় দুজনের মধ্যে ডিভোর্স হচ্ছে। ডিভোর্স তো অনেকের ভেতরে হয়, তাহলে এদের ভেতরে ডিভোর্সের এমন কি পার্থক্য? কারণ এদের যখন ডিভোর্সটা হচ্ছিল, দুজনা দুজনকে সই করছিল ডিভোর্স ফর্মে, তারপর ছেলেটি যখন টাকা দিচ্ছিল মেয়েটিকে, তখন মেয়েটার মুখের স্মাইলটা না আর ধরে রাখতে পারছিল না। অ্যাকচুয়ালি আমাদের ভেতর থেকে যখন কোনো কিছু নিয়ে আনন্দ বোধ হয় না, সুখ বোধ হয় না, সেই সুখ আমাদের মুখের আয়নাতেই ধরা পড়ে, বুঝতে পেরেছো? সেখানে দাঁড়িয়ে এই ছেলেটার ভেতরে ওই যে টাকাগুলো দিতে কত কষ্ট হচ্ছে তার মুখের ছাপের ভেতরেও প্রকাশ পাচ্ছে, আর মেয়েটির টাকাগুলো পেয়ে যে কতটা আনন্দিত হয়েছে সেটাও কিন্তু তার মুখের ছাপের মধ্যে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তা বলি, দুটো দুজনেই তো নারীর সত্তা থেকেই জন্ম, অর্থাৎ নারীর গর্ভ থেকেই তো দুজনেই জন্ম করেছো, জন্ম নিয়েছো। যেমন মেয়েটি নিয়েছে তেমন এই ছেলেটি নিয়েছে। এবার বলবো তাহলে দুজনের মধ্যে পার্থক্যটা কোথায়? কারণ ছেলেটি যে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে সেই মায়ের শিক্ষা দীক্ষা যথেষ্ট ভালো, সেই জন্য সে পারুক আর নাই পারুক। এবার তোমরা বলতেই পারো যে তুমি একজন মেয়ে হয়ে এরকম কথা কেন বলছো? কেন বলবো না? কারণ যেখানে অন্যায় হচ্ছে সেখানে কিন্তু অবশ্যই সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এখানে এই ছেলেটি বা এই পুরুষ মানুষটি সে কিন্তু যথেষ্ট কষ্ট করে সেই টাকাটা তা মেয়েটার হাতে তুলে দিচ্ছে। তার কিন্তু প্রতিচ্ছবি তার মুখের ভেতরেই, মানে মুখের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রকাশিত হচ্ছে। সেখানে দাঁড়িয়ে তার মেয়েটার মা বাবা কি শিক্ষা দিয়েছে যে একটা ছেলেকে শোষণ করে এইভাবে ডিভোর্স করিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া, এটা তো বিজনেস চলছে। তাই বলছি দিদি, এটা কত নম্বর বিজনেস, কত নম্বর বিজনেস চলছে? এইভাবে তো সহজ পদ্ধতি মানুষের বড় লোক হওয়ার। তো দিদি এই বিজনেসটা ভীষণ ভালো, তবে এই বিজনেস বেশি আর কি সব জায়গায় করতে যেও না, তাহলে হাতে হারিকেন আর পিছনে কিন্তু বাঁশ হয়ে যাবে। কারণ সব ছেলেই কিন্তু সমান নয়, নিরীহ নয়। কারণ এই ছেলেটা পারভারিশ কোনো একটা ভালো পরিবারে হয়েছে, যে কারণে সে কিন্তু কষ্ট করে হলেও তোমাকে কিন্তু টাকাগুলো তুলে দিয়েছে, না হলে তোমার কিন্তু সে কিন্তু টাকা পয়সা দিত না। এর সাথেও আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই দেখো ছবিগুলো দেখো, যে এটাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেখানে কিনা একটা ছেলে এবং একটি মেয়ে বহুদিন ধরে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় রিলেশনশিপে ছিল, তারা একে অপরের সাথে কারোর সাথে কারোর কিন্তু দেখা হয়নি। ফার্স্ট টাইম তাদের দেখা হয় এবং ফার্স্ট টাইম একটা রেস্টুরেন্টের মধ্যে তাদের দেখা হয়। দেখা হওয়ার পর মেয়েটা কিন্তু একদম চমকিত হয়ে গেছিল যে সে ভাবতেই পারেনি যে সে তার যার সাথে ডেট করছে তাকে এই বা মানে ফার্স্ট টাইম এইভাবে দেখতে পারবে। তো যাই হোক, এত সিম্পলিসিটির মধ্যে মেয়েটি এবং ছেলেটিকে একসাথে বিয়ে হতে দেখে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। ওই যে বলি না যে সবার পারভারিশ সমান হয় না, কিছু কিছু মেয়ে থাকে যারা কিনা মানে সমাজে যে পুরুষরা রয়েছে তাদেরকে শোষণ করার জন্য আসে, তাদেরকে খারাপ কর, মানে সব পুরুষই যে চরিত্রহীন সেটা ভাববেন না। পুরুষ যদি অন্য নারীর সাথে সম্পর্ক রাখে তাহলে সে হয় চরিত্রহীন, আর নারী যদি অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রাখে তাহলে হয় সে স্বামীর কাছ থেকে স্যাটিসফাইড নয়। তাই এই যে সমাজে পুরুষকে এইভাবে দলিত মথিত করা হচ্ছে, আর এই সুযোগগুলো এই সমস্ত দিদিরা খুব ভালোভাবে সুযোগ নিয়ে নিচ্ছে। আমি বলবো সমাজের মাথায় যারা বসে রয়েছে তারা একটু চোখ মিলে দেখবেন, যেরকম নারীর গর্ভ থেকে একটা মেয়ে সন্তানও জন্মায়, সেরকম একটি নারীর গর্ভ থেকে ছেলে সন্তানও জন্মায়। একটা মেয়ের ভেতরে যেরকম অনুভূতি রয়েছে, রক্ত মাংস রয়েছে, একটা ছেলের ভেতরে সমপরিমাণ অনুভূতি রয়েছে, রক্ত মাংস রয়েছে। দুজনার মধ্যে খুব একটা তফাৎ নয়। একজন কেঁদে ভাসিয়ে দিতে পারে সবার সামনে, আর একজন কাঁদে কিন্তু সেটা সবার অপলকে, নিজে একা একা। সুতরাং ছেলেদের যে কোনো কষ্ট হয় না এটা বলবেন না। তবে হ্যাঁ, এই ক্যাটাগরিতে সব ছেলেদেরকে ধরবেন না, সব ছেলে নয় কিন্তু, কিছু কিছু কিন্তু শয়তানও থাকে। সুতরাং আমাদেরকে বুঝে নিতে হবে কোন পুরুষটা আসলেই পুরুষ আর কোনটা কাপুরুষ। পুরুষের নামে শয়তান, সেটা আমার আপনাদেরকেই বুঝে নিতে হবে। তা বলে যে সমস্ত পুরুষের ওপরে একই রকম আইন থাকবে সেটা কিন্তু কখনোই হওয়াটা উচিত নয়।
তাই নয় কি? আশা করি বন্ধুরা তোমরাও বুঝতে পারছো। আর যে সমস্ত নারীরা এরকম চিন্তা ভাবনা করছো তাদের কাছে আজকের আমার এই ভিডিওটা গেলে আমি জানি বন্ধুরা তোমাদের জ্বলে যাবে, মাথাটা জাস্ট জ্বলে যাবে, কিন্তু করার তো কিছু নেই। সত্যি তো সত্যি, সত্যিকে সবার সামনে আনতে হবে। কারণ তোমরা এরকম র্যান্ডিপনা করে বেড়াবে, তোমরা এরকম বাজে ব্যবহার করে বেড়াবে, আর সেই জিনিসগুলো আমরা দেখবো, শুনবো, বুঝবো, মুখে কুলু পেটে থাকবো না বস, এরকম চলবে না। কারণ ন্যায় হবে, অন্যায় না। সে পুরুষের সাথে যদি অন্যায় হয় সেখানেও কিন্তু আওয়াজ উঠবে, সেখানে যদি নারীর সাথে অন্যায় হয় সেখানেও আওয়াজ উঠবে। আমার কাছে ন্যায়টা দরকার, কারণ সামনে পুরুষ না সামনে নারী আছে সেটা না বিবেচিত না, ব্যাপারটা হচ্ছে যে কে কার সাথে অন্যায় হচ্ছে, অবশ্যই তার সাইড নেওয়া। তো এখানে আশা করি তোমরা জানি না কার কি জানা শোনা পরিচিতর মধ্যে এই পুরুষ এবং এই নারী, আমাদের অবশ্য জানাশোনা চেনাশোনার মধ্যে না, সোশ্যাল মিডিয়া মারফত যেটুকু দেখেছি। তবে প্রার্থনা করব এই পুরুষটির যেন একটা সঠিক সঠিক নারী এনার জীবনে আসে এবং সেই সমস্ত পুরনো অতীতের দুঃখ কষ্ট ভুলিয়ে দিয়ে যেন একটা ভালো লাইফ তার গড়ে ওঠে এই দাদা ভাই। আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যে সমস্ত মামনিরা রয়েছে এইরকম চিন্তা ভাবনা যুক্ত, সেই সমস্ত মামনিদেরকে বলবো যে এবার একটু নিজেদেরকে শুধরে নাও, বাপের টাকায় খাও দাও, পড়াশোনা করো, যা খুশি ওরাও, এইভাবে বিজনেস করার জন্য অন্ততপক্ষে বিয়েটা করো না, বিয়েটা কোনো বিজনেসের জায়গা না। আশা করি এই কথাটা মনে রাখবে। তো বন্ধুরা তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করা, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা মামনি।